নমস্কার, astropk Occult Bhagvat নক্ষত্র সিরিজে স্বাগত জানাই। আজকের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র, ধনুরাশির শেষ এবং মকর রাশির প্রথম নক্ষত্র। ছাব্বিশ চল্লিশ মিনিট থেকে ধনুরাশির তিরিশ ডিগ্রি এবং মকর রাশির জিরো ডিগ্রি থেকে দশ ডিগ্রি পর্যন্ত ব্যাপ্ত। রবির নক্ষত্র, নরগণ, দেবতা বিশ্বদেব, বৈদিক দেব বিশেষ, প্রতীক মঞ্জ সাদৃশ। এই নক্ষত্র সর্বত্র সমাদৃত। এই নক্ষত্র জিতেন্দ্রীয়, সংযমী, দৃঢ় মনোবল বিশিষ্ট। এরা শুভ হৃদয়ের, সরল প্রকৃতির এবং উদার মানসিকতার হয়ে থাকে। এরা মিথ্যে সহ্য করতে পারে না। যে কাজ করে তার মধ্যে সততা খোঁজে এবং নিষ্ঠার সঙ্গে করে থাকে। এরা পছন্দ করে প্রশংসা মানুষ করুক বা প্রশংসা প্রাপ্তির। কাউকে একবার বিশ্বাস করলে চট করে সেই বিশ্বাস ভাঙতে চায় না। এবার পুরুষদের বৈশিষ্ট্য আলোচনা করে নিই। উত্তরাষাঢ়া নক্ষত্রের পুরুষেরা উজ্জ্বল, প্রতিভাবান ও জনপ্রিয় হন। এছাড়া এরা খুব বুদ্ধিমান এবং পরিশ্রমী হন। এরা অন্যদের সাথে খুব ভালোভাবে মিশতে পারে, কারণ আত্মকেন্দ্রিক নয় এবং অন্যের কঠোর পরিশ্রমের প্রশংসা করতেও পিছপা হয় না। এই কারণে এরা সহজেই অনেক জনপ্রিয়তা এবং মনোযোগ অর্জন করে, যদিও তারা এটির জন্য কোনো এক্সপেকটেশন বা আশা রাখে না। যদিও তাদের বোঝা খুব কঠিন, কারণ খুব কমই এরা এদের সত্যিকারের আবেগ এবং অনুভূতি প্রকাশ করে। তবে খুব ঈশ্বর ভয়শীল মানুষ এরা এবং তাদের কাজগুলি অন্যদের কিভাবে প্রভাবিত করে সে বিষয়ে যথেষ্ট যত্নশীল। তাই অন্যদের ক্ষতি হতে পারে এমন কাজ সাধারণত এরা করে না। এবার পুরুষদের পেশা আলোচনা করে নিই। এই নক্ষত্রের পুরুষদের সতর্ক হওয়া উচিত যে তারা নিজেরা কি পাচ্ছে। যে কোনো ধরনের ব্যবসায়িক প্রস্তাবে প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার আগে তাদের সব ধরনের সম্ভাবনাকে মূল্যায়ন করা উচিত, কারণ এমন সম্ভাবনাও রয়েছে যে তারা যার সাথে অংশীদারিত্ব করতে চায় তার সাথে মতবিরোধ হতে পারে, লস হতে পারে, বিতর্কিত কিছুতে জড়িয়ে পড়তে পারে। তাই তাদের এই পথটি সম্পূর্ণভাবে এড়ানো বা বিশ্লেষণ করে এগোনোর পরামর্শ দেব। যদিও তারা তাদের জীবনে সফল হবে, তারা আটত্রিশ বছর বয়সের পরে তাদের পেশায় সাফল্যের মুখ ভালোভাবে দেখতে পাবে। এবার পুরুষদের সামঞ্জস্য আলোচনা করি। এই নক্ষত্রের পুরুষেরা খুব সুখী বিবাহিত জীবনের জন্য ভাগ্যবান হন। পুরুষ এমন একজন স্ত্রী পাবেন যে তার প্রতি খুব স্নেহশীল হবেন। তার শৈশব সাধারণত স্বাভাবিক এবং সুস্থ থাকে এবং বড় হওয়ার সাথে সাথে তাকে তাদের পরিবারে কোনো কষ্ট করতে হয় না বা কষ্টের সম্মুখীন হতে হয় না। কিন্তু এই ডিমেরিটসটা কি? এর কারণে তিনি নির্দিষ্ট প্রতিকূল পরিস্থিতিতে খুব অপ্রস্তুত হন এবং সেই পরিস্থিতিগুলি অতিক্রম করা তার পক্ষে অত্যন্ত কঠিন হয়ে পড়ে।
বিশেষ করে তার স্ত্রী স্বাস্থ্য তার জন্য একটি প্রধান উদ্বেগের কারণ হয়ে যায়। তিনি আঠাশ থেকে একত্রিশ বছর বয়সের মধ্যে জীবনে বড় পরিবর্তনের মুখোমুখি হবেন। এবার পুরুষদের স্বাস্থ্য একটু আলোচনা করি। উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষদের ধারালো বস্তুর চারপাশে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই বস্তুগুলি থেকে বড় কাটা এবং কেটে যে হয়তো ঘা হয়ে গেছে, এগুলো হতে পারে। তাদের জীবনের প্রথম দিকে অনেক স্বাস্থ্য সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। নারীদের বৈশিষ্ট্য, উত্তরাষাঢ়া নক্ষত্রের মহিলারা একটু মেজাজি প্রকৃতির বলে মনে করা হয়। এরা সাধারণত অন্যদের সাথে ভালোভাবে চলতে পারে না, কারণ তারা মাঝে মাঝে খুব আক্রমণাত্মক হয়ে যায়। এই মহিলাদের সাথে মেশার সময় সতর্ক হওয়া উচিত, কারণ এমনকি কথায় সামান্যতম বিপর্যয় বা যে কোনো ধরনের উস্কানি একটা বন্ধুত্বপূর্ণ পরিস্থিতিকে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করে দিতে পারে এবং সেই লড়াইটি একটি ভুল বোঝাবুঝি দিয়ে সমাপ্তি হতে পারে। যদিও এরা খুব সহজ সরল মানুষ এবং জিনিসগুলোকে জটিল করতে পছন্দ করে না, কিন্তু অত্যধিক আগ্রাসনের কারণে মানুষ এদের ভুল বোঝে বা ভাবে যে এরা সঠিক নয়। মহিলাদের পেশা, উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণকারী নারীরা তাদের পেশার ক্ষেত্রে সব ধরনের খ্যাতি অর্জন করবেন। এরা সফল লেখক হতে পারেন। তাদের বুদ্ধিভিত্তিক প্রকৃতির কারণে তারা খুব ভালো শিক্ষা গ্রহণ করবে এবং একজন ব্যাংকার বা শিক্ষিকা হিসেবে চাকরি করতে পারে। মহিলাদের সামঞ্জস্য বা মিল একটু বলে নিই। এই নক্ষত্রের মহিলাদের বৈবাহিক জীবনে কিছু সংগ্রাম সহ্য করতে হতে পারে। এমন পরিস্থিতি আসতে পারে যেখানে তাদের জীবনসঙ্গীর থেকে দূরে থাকতে হয়। এটি তাদের পক্ষ থেকে বা তাদের স্ত্রীর পক্ষ থেকে পেশাগত কারণে ঘটতে পারে, যেখানে তাদের দীর্ঘ দূরত্বে সম্পর্কের মধ্যে দিয়ে যেতে হবে, বা কিছু আভ্যন্তরীণ সমস্যাও ঘটতে পারে, যার কারণে তাদের এমন সমস্যার সম্মুখীন হতে হবে যা শেষ পর্যন্ত মানসিক অশান্তি সৃষ্টি করবে। এবার মহিলাদের স্বাস্থ্য একটু বলি। এই নক্ষত্রের মহিলাদের স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে। এমন কিছু উদাহরণ আসতে পারে যেখানে তাদের জরায়ু সমস্যা, হার্নিয়া বা গ্যাস্ট্রিক সমস্যাগুলির মতো সমস্যার সম্মুখীন হতে হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সব কিছু স্বাভাবিক থাকবে, এটাই ধরে নেওয়া যায়। উত্তরাষাঢ়া নক্ষত্রের চারটি পাদা আলোচনা করি। প্রথম পাদাটি বৃহস্পতি দ্বারা প্রভাবিত এবং ধনু নবাংশে পড়ে। এদের ফোকাস মূলত জ্ঞান এবং আত্মবিশ্বাস সংগ্রহের উপর নির্ভর করে, যা এগিয়ে জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। দ্বিতীয় পাদাটি শনি দ্বারা প্রভাবিত এবং মকর নবাংশে পড়ে। এই পাদায় কেতু সহ বৃহস্পতি ও শনির সাথে সূর্যের প্রবল প্রভাব রয়েছে। এই সমস্ত গ্রহের সমন্বয় এই মানুষদের উচ্চাকাঙ্ক্ষী করে তুলবে। তৃতীয় পাদা এই নক্ষত্রের তৃতীয় পাদাটি শনি দ্বারা প্রভাবিত এবং কুম্ভ নবাংশে পড়ে। এই পাদার জন্য উদ্বেগ, জ্ঞান অর্জন এবং শেখা বস্তুগত স্বাচ্ছন্দ্য, ভোগবিলাস, একটা কমপ্লিট জীবন গড়ে তোলা আর কি। চতুর্থ পাদা, এই নক্ষত্রের চতুর্থ পাদাটি মীন নবাংশে অবস্থান বৃহস্পতি দ্বারা প্রভাবিত। এই পাদায় জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য প্রধান বিষয় হলো একটি বস্তুগত স্বাচ্ছন্দ্য এবং তার সঙ্গে বস্তুগত স্বাচ্ছন্দ্যের সাথে সাথে আধ্যাত্মিক সিদ্ধিতে রূপান্তর বা পরিবর্তন হওয়া। এবারে এদের কর্মজীবন এবং ব্যবসায়িক রাশিফল নিয়ে আলোচনা করে নিই দু হাজার চব্বিশের কেমন যাবে। এই বছরে নতুন প্রকল্প পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আপনি যদি ব্যবসা করেন তবে ঝুঁকিপূর্ণ চুক্তি বা প্রকল্পে জড়িত হওয়া এড়িয়ে চলুন। বছরের শেষার্ধটি আপনার জন্য খুব ব্যস্ত সময় হতে পারে এবং আপনি কেরিয়ারের ক্ষেত্রে কিছু বহুমুখী বহুমুখী কাজ করতে পারেন। আপনার কর্মক্ষেত্রে কিছু বিঘ্ন ঘটতে পারে। আপনি যদি ব্যবসায় থাকেন তবে বড় লক্ষ্য রাখুন, লাভ পাবেন। বৃহস্পতি আপনাকে অনুপ্রাণিত করবে এবং আপনার কর্মজীবনের সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে কিছু সৃজনশীল ধারণা, ক্রিয়েটিভ আইডিয়া নিয়ে আসবে। আপনি যদি ব্যবসায় থাকেন তবে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি একটি নতুন প্রকল্প বা চুক্তি পেয়ে আপনি খুশি হতে পারেন। কর্মজীবনে উন্নতি অগ্রগতির জন্য বছরের শেষ অংশটি ভালো। আপনার ঊর্ধ্বতনরা আপনাকে মতা আপনার মতামতের গুরুত্ব দেবেন, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস যেন না হয়। বছরের শেষের দিকে বৃহস্পতি আপনার জীবনে একটি নতুন আলো আনতে চলেছে। আপনার আশা এবং ইচ্ছাও পূর্ণ হবে এবং সামগ্রিকভাবে আপনার কর্মজীবনের জন্য ভালো। আপনি যদি ব্যবসায় থাকেন তবে প্রয়োজনীয় সময়ের মধ্যে আপনি চুক্তি এবং প্রকল্পগুলি করে নেবেন বা সম্পূর্ণ করে নেবেন, এটা মাথায় রাখবেন। এবার এবছরে আর্থিক রাশিফল দু হাজার চব্বিশ কেমন যাবে? এই বছরে আপনাকে আপনার আর্থিক কৌশলগুলি পর্যালোচনা এবং সংশোধন করার জন্য চ্যালেঞ্জ আসতে পারে। বিশেষ করে কঠিন বিশ্লেষণ ছাড়া বা ভালোভাবে না বুঝে ঝুঁকিপূর্ণ বিনিয়োগে জড়াবেন না। এখানে আপনার পরিবারের সদস্য এবং অংশীদারদের সাথে আর্থিক কৌশলের পার্থক্য নগদ প্রবাহকে প্রভাবিত করতে পারে। এই বছর আপনাকে দ্রুত লাভের জন্য কিছু উচ্চাভিলাষী সিদ্ধান্ত নেবার চাপ আসতে পারে, কিন্তু ভুল সিদ্ধান্ত ও অপ্রত্যাশিত আর্থিক সমস্যার সম্ভাবনা থাকায় আপনাকে এই ধরনের সিদ্ধান্তগুলি এক এড়ানো উচিত অথবা ভেবেচিন্তে নেওয়া উচিত। সামগ্রিকভাবে আপনার স্মার্ট পদক্ষেপ উৎসাহজনক ফলাফল আনতে পারে। বছরের শেষ হওয়ার সাথে সাথে আপনি ধীরে ধীরে আপনার আর্থিক সম্ভাবনাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। ভালো উপার্জন সুযোগ আসবে, তবে আপনাকে আপনার আর্থিক লক্ষ্য অর্জনের জন্য আরও প্রচেষ্টা বাড়াতে হবে। অক্টোবর মাসের কাছাকাছি একটি লাভজনক পর্যায়ে নির্দেশ করছে এবং আপনার খরচগুলি কভার করার জন্য আপনার ওই সময় আর্থিক লাভটাও জরুরি। কখনো কখনো আপনার আর্থিক অপ্রত্যাশিত এবং অস্থিরতা সাপেক্ষে হবে, তাই আপনাকে বছর শেষের মধ্যে আপনার সমস্ত আর্থিক লক্ষ্যগুলি পরিষ্কারভাবে সিদ্ধান্ত নিতে হবে। এবার আসা যাক প্রেম এবং সম্পর্কের রাশিফল দু হাজার চব্বিশ কেমন থাকবে। এই বছরটি আপনার সম্পর্কের সমীকরণ বোঝার জন্য বোঝাপড়ার মাত্রা বাড়াতে আপনার মধ্যে রোমান্টিক সম্পর্ক গড়ে উঠতে পারে। এই বছরটি সম্পর্ক এবং প্রেম সম্পর্কিত বিষয়ে অনুকূল প্রভাবের ইঙ্গিত দিচ্ছে। শুক্র প্রেমের সম্পর্কের জন্য উপযুক্ত বলে আমরা সবাই জানি। এই বছর শুক্রের অবস্থান শুভ আপনাদের জন্য। আপনি যদি আপনার পছন্দের ব্যক্তিত্বের নতুন প্রেম সম্পর্কে জড়াতে চান, তাহলে নভেম্বর মাসের কাছাকাছি কিছু হোপ রাখতে পারেন বা আশা রাখতে পারেন। ডিসেম্বর মাসের দিকে আপনার পুরনো বন্ধু আপনাকে ফোন করবে এমন সম্ভাবনা রয়েছে। অতীত থেকে পরিচিত কারো প্রতি আকর্ষণ এবং এই বছরের শেষ দিকেই বেশি থাকবে। সামগ্রিকভাবে আপনি যদি কোনো রিলেশনে থাকেন, এনগেজ হয়ে থাকেন, আপনার সম্পর্ককে পরবর্তী স্তরে নিয়ে যেতে চান, তবে এই বছরে সেটা পসিবল হবে বা সম্ভব হবে। বৃহস্পতির প্রভাব আপনাকে ধীরে ধীরে পরিপক্কতা অর্জন করতে এবং আপনার জীবন এবং সম্পর্ক সম্পর্কে আরও বেশি বোঝার জন্য সাহায্য করবে। এই সম্মিলিত প্রভাব আপনার প্রেম জীবনে বৃদ্ধি করবে। প্রতিশ্রুতিবদ্ধ দম্পতির মধ্যে প্রেম প্রস্ফুটিত হবে, কিন্তু পরিবারের ঊর্ধ্বতন সদস্যরা মানে বড়রা মাঝে মাঝে সমস্যার সৃষ্টি করতে পারে এবং পারিবারিক সম্প্রীতি নষ্ট হতে পারে। তবুও আপনার প্রেমের জীবনে এবং সম্পর্কের জন্য এটি একটি দুর্দান্ত সময় নির্দেশ করে। আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক সুন্দর হবে। আপনি যদি এখনও সম্পর্কে না থাকেন, তবে বছরের দ্বিতীয়ার্ধে বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য একটা ভালো টাইমিং হবে। এবার স্বাস্থ্য কেমন যাবে দু হাজার চব্বিশে একটু ছোট্ট করে আলোচনা করে নিই। শারীরিক ক্রিয়াকলাপ, খেলাধুলো, পুষ্টিকর খাবার এবং নিয়মিত রুটিন অনুসরণ করে আপনি গুরুতর স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা মোকাবিলা করতে সক্ষম হবেন। শরীর থেকে টক্সিন বের করে দিতে প্রচুর পরিমাণ জল পান করুন। আপনাকে প্রোটিনের অত্যধিক খরচ এড়াতে হবে। এই বছর আপনার ওজন এবং কোলেস্টেরলের মাত্রার উপর কড়া নজর রাখার পরামর্শ দেব। বিকল্প ওষুধ এবং ব্যায়াম চালিয়ে গেলে আপনার জীবনী শক্তি ভালো থাকবে। আপনার হার্টের উপর ফোকাস করে আপনি আপনার সামগ্রিক শক্তি বৃদ্ধি করতে পারেন। আপনি আপনার হার্টকে যত শক্তিশালী করবেন, আপনার স্বাস্থ্যও তত ভালো থাকবে। হতাশা এড়াতে খুশি থাকুন এবং সৃজনশীল কাজে নিয়োজিত থাকুন। মানসিক শক্তি বৃদ্ধির জন্য পরিবারের সাথে সময় কাটানো একটা ভালো টনিক হতে পারে। অতিরিক্ত কাজের চাপের কারণে আপনার এনার্জি লেভেল কমে আসবে। নিজেকে ফিট রাখতে, সুস্থ রাখতে যোগব্যায়াম ও ধ্যানের পথ অবলম্বন করতে পারেন। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।